আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এখন আমি তোমাদের সামনে সমাধান করে দেখাবো তোমাদের এক পয়েন্ট তিন পাঠ্য বইয়ের গণিত বইয়ের এক পয়েন্ট তিনের দশ দশ নম্বর অঙ্ক। চার চার অঙ্কের কোন ক্ষুদ্রতম সংখ্যা বারো, পনেরো, বিশ ও পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য? এই অঙ্কটি আমি তোমাদেরকে এখন সমাধান করে দেখাবো। যখন আমরা সমাধান করব তখন আমরা কি করব, এই বারো, পনেরো, বিশ এবং পঁয়ত্রিশ এই সংখ্যাগুলোর লসাগু নির্ণয় করে নিব। সেই লসাগু যা হবে ওই লসাগু দিয়ে সবচেয়ে ক্ষুদ্রতম যে সংখ্যাটি নিঃশেষে বিভাজ্য হবে ঠিক সেই সংখ্যাটাই আমাদের বিশ, পঁচিশ সরি বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। তাহলে সমাধান কি হবে? সমাধান প্রদত্ত সংখ্যাগুলো, এটা লিখবা, প্রদত্ত সংখ্যাগুলোর লসাগু সমান কি হবে? এখানে সংখ্যাগুলো দেওয়া আছে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ। বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ, এই সংখ্যাগুলো এটাকে আমরা এভাবে লসাগু করে ফেলি। বারো আছে, বিশ আছে, দুটা জোড় আছে আর দুইটা বেজোড় আছে। আমরা জোড় দুইটাকে আগে করি। ছয় দুগুণি বারো, পনেরো মতো পনেরো থাক, দশ দুগুণি বিশ, আর হলো পঁয়ত্রিশের মতো পঁয়ত্রিশ থাকবে। এখানে আমরা আবারও দুই দিয়ে করতে পারবো। তিন দুগুণি ছয়, পনেরোর মতো পনেরো, পাঁচ দুগুণি দশ, আর পঁয়ত্রিশের মতো পঁয়ত্রিশ। এটাকে আমরা এবার তিন দিয়ে করি। তিন অক্ষে তিন, তিন পাঁচা পনেরো, পাঁচের মতো পাঁচ, আর পঁয়ত্রিশের মতো পঁয়ত্রিশ। আমরা আবার এবার করতে পারি পাঁচ দিয়ে, পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ অক্ষে পাঁচ, এবার হলো পাঁচ সাতটা পঁয়ত্রিশ। তাহলে দেখো এখানে আমরা দুইটা দুই পাইছি, একটা তিন, একটা পাঁচ, একটা সাত। অতএব লসাগু হবে কত হবে? দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ হলো সাত, সমান সমান আসতেছে, সমান সমান আসতেছে দুই দুগুণি চার, তেসরে বারো, পাঁচ বারো ষাট, ষাটকে সাত দিয়ে গুণ দিলে হয় ছয় সাতটা বিয়াল্লিশ, আর একটা শূন্য, চারশো বিশ। এখন এই যে লসাগুটা আমরা পেলাম চারশো বিশ, এই চারশো বিশ দিয়ে ক্ষুদ্রতম সংখ্যা কত আমরা জানি? আমরা জানি চার অঙ্কের চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, ক্ষুদ্রতম সংখ্যা এভাবে লিখবা, ক্ষুদ্রতম সংখ্যা সমান সমান এক দিয়ে তিনটে শূন্য, তার মানে এক হাজার। এই এক হাজার সংখ্যাটাকে আমরা চারশো বিশ দিয়ে ভাগ করে দেখি, অতএব চারশো বিশ ভাগ হলো এক হাজার, এক হাজার। এখন এই চারশো বিশ এই এক হাজারের মধ্যে কয়বার যাবে? দুইবার যাবে, দুইবার। শূন্য শূন্য, চার দুগুণি আট, সরি দুই দুগুণি চার, চার দুগুণি আট, আটশো চল্লিশ। বিয়োগ করলে নামবে একশত ষাট, একশো ষাট। এখন যেহেতু একশো ষাট বেশি রয়েছে, এই সংখ্যাটা যোগ বিয়োগ করে দেখতে হবে যে আসলে কোনটা। আমরা স্বাভাবিকভাবে চিন্তা করি, যদি আমরা এই এক হাজার থেকে এক হাজার থেকে ষাট বিয়োগ করে দেই, তাহলে কিন্তু আমাদের তিনটি সংখ্যা চলে আসবে, চার সংখ্যা থাকবে না। আবার এই চারশো বিশ এস সরি এই এক হাজারের সাথে যদি শুধু একশো ষাটও যোগ করে দেই তাহলেও সম্ভব হবে না। তাহলে আমাদের কাজটা করতে হবে এই চারশো বিশ থেকে একশো ষাট বিয়োগ করে দিতে হবে। বিয়োগ করার পরে যে সংখ্যাটা থাকবে সেটা এক হাজারের সাথে যোগ করে দিতে হবে, তাহলে আমাদের উত্তর মিলে যাবে। এখন এই চারশো বিশ বিয়োগ একশো ষাট, একশো ষাট সমান সমান কত দাঁড়ায়? শূন্য শূন্য, ছয় আছে কত হলে বারো হবে ছয়, হাতে আমার এক, এক আর একে দুই, দুই আছে কত হলে চার হবে দুই, দুইশো ষাট। এই দুইশো ষাট সংখ্যাটি সংখ্যাটি ক্ষুদ্রতম সংখ্যা, চার অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা এর সাথে এক হাজারের সাথে যোগ করলে সংখ্যাটি সংখ্যাটি প্রদত্ত সংখ্যা দ্বারা প্রদত্ত সংখ্যা প্রদত্ত সংখ্যা বলতে আমি বোঝাতে চাচ্ছি বইতে যে সংখ্যাগুলো দেওয়া আছে বারো, পনেরো, বিশ, পঁয়ত্রিশ সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। অতএব এই এক হাজার যোগ হলো দুইশো ষাট, দুইশত ষাট সমান সমান বারোশো ষাট, বারোশো ষাট। আমাদের উত্তর হলো বারোশো ষাট। তাহলে আমরা একটু শুদ্ধি পরীক্ষাও করে দেখতে পারি যে বারোশো ষাট দ্বারা কোন একটা সংখ্যা দিয়ে ভাগ করে দেখতে পারি, যেমন বারো দিয়ে পারি, পনেরো দিয়ে পারি। আহ শুদ্ধি পরীক্ষা এই জায়গায় আমরা একটু দিয়ে দেখি, তোমাদেরকে দেখা দিচ্ছি। শুদ্ধি পরীক্ষা, শুদ্ধি পরীক্ষা এটা এটা তোমাদের পরীক্ষায় লিখতে হবে না, উত্তরে পর্যন্তই শেষ, এই জায়গায় উত্তর হয়ে যাবে। তবে তোমাদের আমি বোঝার স্বার্থে একটু শুদ্ধি পরীক্ষা করে দেখাচ্ছি। আমরা একটা সংখ্যা দিয়ে ভাগ করে দেখি, বারো, বারো দিয়ে ভাগ করে কি হয় দেখা যাক। এই বারো যদি আমরা বারোর ভিতরে নিই তাহলে হবে কত? একবার, একবার হবে। তাহলে এখানে নাম হলো ষাট, এখানে যদি পাঁচ দেই তাহলে পাঁচ বারো ষাট, দেখা মিলে গেছে এরকম। তাহলে বোঝা গেল সঠিক আছে। এ পর্যন্তই এই দশ নম্বর প্রশ্নের উত্তর বারোশো ষাট হবে। অবশ্যই আশা করি তোমরা বুঝতে পারছো। যদি না বুঝে থাকো তাহলে ভিডিওটি বারবার স্কিপ করে দেখবে, তাহলে তোমাদের আয়ত্তে চলে আসবে। এরপরে আমরা সমাধান করে দেখাবো এগারো নম্বর প্রশ্ন। ততক্ষণ তোমরা আমার সঙ্গেই থাকো। আসসালামু আলাইকুম।